হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে তো শুক্রবার, শুক্রবার মানে একটু স্পেশাল দিন। আর আমাদের মধ্য ফ্যামিলির জন্য স্পেশাল দিন না, তারপরও আমার বাচ্চাদের চাওয়া পাওয়া আমারে পূরণ করতে হয়, আমার বাচ্চাদেরকে আমারে সব কিছু করতে হয় দেখবার। তো এখন আমার বাচ্চারা বলতেছে যে আম্মু আসো, শুক্রবারে তো স্কুল প্রাইভেট বন্ধ থাকে, আসো একটু ঘুরতে আসো। তো সেই জন্য গেলাম, যাইয়া দেখলাম ওরে বাবারে, মানে মানুষের তো টাকা আর টাকা, খাইতেছে, ঘুরতেছে, অনেক এনজয় করতেছে। আর টাকা ছাড়া কি, তো ভাবলাম যে না আমরা তো মধ্য ফ্যামিলির মানুষ, একটু তো রিক্সা দিয়ে ঘোরা যায়, টাকা নাই থাকুক একটু তো রিক্সা দিয়ে ঘোরা যায়, আমরা তো আর প্রাইভেট দিয়ে চলতে পারবো না, একটু তো রিক্সা দিয়ে ঘুরে যায়। তো কক্সবাজারটা পুরাটা ঘুরলাম একটু রিক্সা দিয়ে, অনেক ভালো লাগলো। আর সন্ধ্যার দিকে অনেক ভালো লাগে ওই ওই জায়গাগুলো আর কি। তো ঘুরতে গেলাম আর বাচ্চাদেরকে টুকটাক কিছু খাওয়াইলাম। আর না আমি নিজে আর কিছু খাইলাম না, কারণ আমি নিজে খাইলে একটা রেস্টুরেন্টে বসতে হবে, অনেক টাকা পয়সা যাবে। কারণ এখনই যদি মাসের আজকে কয় তারিখ টাকা পয়সা শেষ করে ফেলি, বাচ্চাদেরকে এই প্রাইভেট খরচ, স্কুল খরচ কীভাবে চালাবো সব কিছু হিসাব কিতাব করে করতে হবে। যেহেতু আমি একজন মানুষ, আমাকে দেওয়ার মতো কেউ নাই শুধু আমার আব্বু ছাড়া, সেজন্য আমার অনেক হিসাব করে চলতে হয়। তো কুমিল্লা যখন থাকতাম তখন এতটা হিসাব করা লাগতো না, কারণ তখন তো আমার আব্বু মানে আব্বুর বাসায় থাকতাম, ওইখানে তো আর ভাড়া লাগতো না। এখানে তো ভাড়া বাসায় থাকি, কারেন্ট বিল, গ্যাস বিল সব কিছুই আমার নিজের বহন করতে হয়। তো আচ্ছা যাই হোক, তো আজকে শুক্রবারে তো মুরগি রান্না করলাম, ডাল রান্না করলাম, আর হচ্ছে বেগুন ভাজি ভাজি করলাম, বেগুন ভাজি করলাম। অনেক সময় এই বেগুন ভাজিটাকে অনেকে অনেক এলাকায় বলে চাকবাজি। আর এই ডাইনিং টেবিলটা এই নিয়ে আসলাম, আমি তো খাবারের ব্লগ করি অনেক সময়, তো এই ডাইনিং টেবিলটা নিয়ে আসলাম আর কি এখান থেকে। দেখেন এতটুকু একটা ডাইনিং টেবিল পঁচিশশো টাকা নিচ্ছে।